আজ বিকেল 4:30টার সময় বাঁকড়া জাপানি গেট থেকে সলভ বটতলা পর্যন্ত ভারতীয় জনতা পার্টির শ্রীরামপুর লোকসভার প্রার্থী কবীর শঙ্কর বোসের সমর্থনে এক বিরাট র্যালি অনুষ্ঠিত হল। এই মিছিলে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, প্রার্থী কবীর শঙ্কর বোস, রাজ্য নেতৃবৃন্দ, শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি মোহন আদক এবং সকল জেলা নেতৃবৃন্দ। এই মহামিছিলে বিজেপির বহু কর্মী সমর্থক ও জনসাধারণ উপস্থিত ছিলেন।
আপনারা আশীর্বাদ করুন। আপনাদের কাছে আমরা প্রার্থনা করছি। এই এলাকার বিভিন্ন।